লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী, যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো।
রাজ্যে বালি পাচারের অভিযোগ নতুন নয়। বীরভূমের বিস্তীর্ণ এলাকায় মাঝে মধ্যেই বেআইনিভাবে বালি পাচারের অভিযোগ উঠে আসে। বীরভূমের অজয় ময়ূরাক্ষী কোপাই নদী থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগ উঠে আসে। কয়লা ও বালি পাচারের ঘটনাকে কেন্দ্র করে বিরোধীরা বারবার আক্রমণ শানিয়েছে শাসক দল তৃণমূলের দিকে, যা একেবারেই বরদাস্ত করতে চান না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনীতির রং না দেখে পদক্ষেপ করার কথা বলেন তিনি। তবে মুখ্যমন্ত্রীর কথা রাজ্যের পুলিশ মন্ত্রীর অভিযোগ, টাকার বিনিময়ে এই অবৈধ কারবারে সাহায্য করছে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের নিচুতলার একাংশ। বোলপুর থেকে মৃন্ময় লাহিড়ীর রিপোর্ট, Smile India News Bangla.
দাঁড়িয়ে আছি। Police কিছু বলে না গাড়ি নিলে, মানে বালি নিয়ে গেলে?
পুলিশ ধরলে ফাইন করে, আবার কি বলবে?
হ্যাঁ,
পুলিশ ধরলে ফাইন করে।
তা পুলিশ কিছু বলে না?
ওই আছে বলবেন শুধু এন্ট্রি ফেন্ট্রি করে তো সব।
তাহলে মুখ্যমন্ত্রী পারে না, পুলিশ পারে না, এমন কোনো জিনিস আছে নাকি? আপনি আমি পারবো চুরি করতে? আপনি এবং আমার মতো মানুষ তো সকালবেলায় বাইক নিয়ে বেরোনোর আগে ভয়ে হেলমেটটা নিয়ে বেরোয় যে পুলিশে যদি ধরে। পুলিশের প্রত্যেকটা মানুষকে হেলমেট ধরা তাদের ক্ষমতা থাকছে, আর বালি গাড়ি ধরার ক্ষমতা থাকছে না। এখানে চ্যাংড়ামি চলছে। এটা পুলিশের মদতে এবং এখানে বড় বড় নেতার মদতে এগুলো ঘটছে এবং পুলিশ পুরো দাসত্ব করছে এই তৃণমূল সরকারের।
আমার নাম এবং পরিচয়।
কাঞ্চন ঘোষ।